সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
হাতে গোনা আর কয়েকটি দিন বাকি, তারপরেই গোটা দেশের পাশাপাশি নদিয়ার ফুলিয়াতেও মেতে উঠবে মা কালীর আরাধনায়, যার মধ্যে অন্যতম ফুলিয়া বয়রার ঝংকার ক্লাবের পুজো। এখানে মা ঝংকার নামেই পরিচিত। শুধু ফুলিয়া নয়, বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই প্রতিমাকে দর্শন করতে। পাশাপাশি তাদের মনস্কামনা পূর্ণ করতে মায়ের কাছে করেন মানত। বিভিন্ন রীতিনীতির মধ্য দিয়ে সারা রাত ধরে চলে পুজো অর্চনা। এই পুজোকে ঘিরে কীর্তিবাস স্কুলের মাঠে বসে মেলা। এবছর ঝংকার পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করতে চলেছে। পাশাপাশি এতদিন অস্থায়ী মন্দির অর্থাৎ শুধু আসনে পুজো হতো, কিন্তু ঝংকার ক্লাবের পুজো উদ্যোক্তারা সিদ্ধান্ত নেন যে মায়ের জন্য মন্দির তৈরি করার। ইতিমধ্যেই বেশ কিছুটা তৈরি হয়ে গিয়েছে মন্দিরের, তবে পুজোর প্রস্তুতির কারণে কাজ বন্ধ রয়েছে। পুজোর পরে তা আবার শুরু হবে পাকাপোক্ত মন্দিরের কাজ। যদিও উদ্যোক্তারা জানান, পুজোর অর্থের সাথে মন্দিরের কোনো সংযোগ নেই। মন্দিরের জন্য আলাদা অর্থ বরাদ্দ করা হয়েছে। তবে তারা চান এই মন্দির প্রকল্পের জন্য যারা এগিয়ে আসতে চান তারা ঝংকার ক্লাবের সাথে যোগাযোগ করুন। তবে এবছর পুজো উদ্যোক্তারা সাফ জানিয়ে দিয়েছেন, মেলায় সুসজ্জিত বাদ্যযন্ত্র ও বিভিন্ন ট্যাবলেট নিয়ে মেলা প্রাঙ্গণে প্রবেশ করবে মা ঝংকার।
এই বছর ঝংকার পুজোয় কী কী কিসের ব্যবস্থা করা রয়েছে?
আমাদের এবারকার পুজো হচ্ছে পঞ্চান্ন বর্ষে পদার্পণ করেছে। তা আমরা এই পঞ্চান্ন বৎসরে পদার্পণে প্রাককালে আমরা পুজো রীতি অনুযায়ী প্রতি বছর যেভাবে ঝঙ্কারের পুজো সম্পন্ন হয়, এবছরও সেই নিয়ম মধ্যে দিয়েই আমাদের পুজো অতিবাহিত হবে। তার সঙ্গে আমরা ফুলিয়ার যে মেলা প্রাঙ্গণ, আমরা গত বছরও মেলা প্রাঙ্গণে গিয়েছিলাম আমাদের প্রসেশন সজ্জিতভাবে। এবার আমরা চেষ্টার মধ্যে আছি এই পঞ্চান্ন বৎসর এই উপলক্ষেই আমরা মেলা প্রাঙ্গণে আমাদের পুজো শেষ অন্তে নিরঞ্জনের দিনেই আমরা ফুলিয়াতে অতীব সজ্জিত অবস্থার মধ্য দিয়ে আমরা ফুলিয়া মেলায় আমরা যাব। সেখানে
সে এখনও পর্যন্ত কী কী প্রস্তুতি নেওয়া হয়েছে প্রতিমায়?
এখনও পর্যন্ত প্রস্তুতি আমাদের নেওয়া হয়েছে, প্রতিমার কাজ চলছে, দোমাটি আমাদের প্রতিমা সম্পূর্ণ হয়েছে। এরপরে আরও কিছু দোমাটির সঙ্গে আর একটা দোমাটির একটা আছে, সেই কাজটা হবে। তার পুজোর আগের দিনে আমাদের যে প্রতিমা তৈরি করেন তিনি সেই রং করে কমপ্লিট করবেন। তারপরের দিন সোমবার, আগামী সোমবার সেদিনকে পুজো আমাদের হবে। তা সেই সঙ্গে আমাদের প্যান্ডেলের কাজ চলছে। এখন যে এই সাংবাদিকতা চলছে, নিশ্চয়ই এখানে বোঝা যাচ্ছে যে আমাদের প্যান্ডেল যাদেরকে দিয়েছি সে প্যান্ডেলের কাজটা করছে। তবে এই বছরের প্যান্ডেলটাও আমাদের ভালোর দিকে হবে। আমরা আগে যে কন্ট্রাক্টর যে প্যান্ডেলটা করতো আমরা তাকে পরিবর্তন করে নতুন আমরা আরেকজনকে নিয়েছি। সে চেষ্টা করছে, আপ্রাণ চেষ্টা যে আমি ঝংকারের হয়ে এই প্যান্ডেলটা সুন্দর এবং অতি বড় সৌন্দর্যময় করে যাতে আমি কাজটা করতে পারি, সেই লক্ষ্যে আমি এবছরে আছি। সেই
আচ্ছা, এই যে আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যে এই যে ঝংকারের যে একটি মণ্ডপ নতুন করে ইসে তৈরি হচ্ছে, মন্দির তৈরি হচ্ছে, মন্দিরের কাজ কবে থেকে শুরু হয়েছে এবং কতটা হয়েছে এখনও পর্যন্ত?
আমরা মন্দিরের কাজে শুরু করেছি বিগত শ্রাবণ মাস থেকে, রথযাত্রার পরের থেকে আমরা আমাদের এই মন্দিরের কাজ করতে শুরু করেছি। তো আমাদের মন্দিরের কাজ এখনও চলছে, মন্দির কাজ চলতে থাকবে। এই পুজো সময়কালের মধ্যে আমরা যতটুকু হয়েছে এই পর্যন্তই রেখেছি, অফ রেখেছি। পুজো শেষ না হওয়া হলে হলে আমরা মন্দিরের কাজে হাত দিতে পারছি না। তো আমাদের এই নির্মাণ কার্য চলছে এবং সেই নির্মাণ কার্যের জন্য আমরা টোটাল ফুলিয়াবাসী বাসী এবং তথাপি শান্তিপুরবাসীর কাছেও আমাদের আবেদন থাকছে যে আমাদের এই মন্দির যাতে আমরা করতে পারি তার সহযোগিতা করবার জন্য সবাইকে উদ্দেশ্যে আমরা প্রচার রাখছি। এবং আমরা এখানে আমাদের ঝংকার ক্লাবের ব্যাংক অ্যাকাউন্টের যে ওই ইয়ে আছে, স্ক্যানার যে আছে, সে ব্যবস্থাও আমরা এখানে রেখে দিয়েছি। যদি সহৃদয় কোনো ভক্তবৃন্দ আমাদের এই মন্দির তৈরি করবার সাহায্যে হাত যদি বাড়ান, স্ক্যানারে সেখানে নাম্বার ইয়েতে যা আছে দেখে সাহায্য করতে পারেন। এটাও আমাদের ঝংকারের পক্ষ থেকে ঘোষণা রেখেছি।
আচ্ছা, এই যে মন্দিরের জন্য তো একটা অর্থ দরকার, সেক্ষেত্রে কি এই বছর পুজোয় কোনো ঘাটা থাকবে বলে মনে করছেন? ভাটা হবে?
না, আমরা পুজোর যে অর্থ যে বিষয়টা রয়েছে সম্পূর্ণ পুজোর ক্ষেত্রেই সেটা ব্যবহৃত হবে, কিন্তু মন্দিরের ক্ষেত্রে যে অর্থ হবে তার সঙ্গে কোনো রকম যোগসাজ নেই। এটা হচ্ছে আমরা মধ্যকথা এবং সেটা আমরা মিটিংয়ে ঠিক করে নিয়েছি। মন্দির তৈরি করবার যে অর্থ তার একটা টাকাও এই পুজোর মধ্যে আসবে না, এটাই আমাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম শ্রী মৃত্যুঞ্জয় ঘোষ। আমি রেজিস্টার যে কমিটি আমাদের রয়েছে সেই কমিটির আমি এক সম্পাদক।